নমস্কার বন্ধুরা, নিলির রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শেয়ার করতে চলেছি নিরামিষ বিচা কলার ছেঁচকি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট্ট বিচা কলার কাঁদি নিয়েছি, আর এখান থেকে কিছু কলা বের করে নেব, পুরোটা নেব না, অনেকগুলোই কলা রয়েছে। দশ থেকে বারোটা মতো কলা নিয়েছি আমি, আর নেব না। আর এগুলোকে আমি একটা বটির সাহায্যে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে দুভাগ করে কেটে নেব। আর গামলার মধ্যে আমি অল্প জল রেখে দেব। পিচে কলাটা কেটে আমি জলের মধ্যে রেখে দেব, তার কারণ কালো ভাবটা আর আসবে না। একে একে বিচে কলাগুলো আমি খোসাটা ছাড়িয়ে নেব। একে একে করে সব কটা বিচে কলার খোসা ছাড়িয়ে দেখুন জলের মধ্যে রেখে দিয়েছি। আর একটা আমি বড় সাইজের আলু নিয়েছি, এটাকেও খুব ভালো করে ছাড়িয়ে চোকা চোকা করে কেটে নেব। আর বন্ধুরা, আজকে আমি বিচা কলাটা রান্না করছি আলু দিয়ে। আজকে আমার কাছে বেগুন নেই, বেগুন থাকলে খুব ভালো হতো, যেহেতু নাই তার জন্য আলু দিয়ে বানাচ্ছি। তো দেখুন সব কিছু রেডি করে নিয়েছি কেটে। এরপর আমি একটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, পাঁচ ফোড়ন রয়েছে কালো সর্ষে, গোলমরিচ আর গোটা গরম মশলা। এটাকে আমি শুকনো কড়াই ভেজে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব। আর এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি শিলের মধ্যে গুঁড়িয়ে নেব, এটা পরে কাজে লেগে যাবে। তো মশলাটা ভেজে নিয়েছি। এরপর দেখুন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর আমি কেটে ধুয়ে যে কলাটা রেখেছিলাম ওটাকে সেদ্ধ করে নেব। তবে খুব বেশিক্ষণ সেদ্ধ করব না, জাস্ট কিছুক্ষণ। তো দেখুন হালকা সেদ্ধ করে নিয়েছি। আর বিচে কলাটা আমি জলের মধ্যে থেকে তুলে এটাকে ঠান্ডা করে এর মধ্যে যে বিচেটা রয়েছে এটাকে আমি ছাড়িয়ে নেব।
খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই কিন্তু বিচেটা ছাড়ানো হয়ে যাচ্ছে। প্রথমে আমি যে কলাটা দুভাগ করে কেটে নিয়েছি তার কারণে এটাই দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে বিচেটা ছাড়ানো হয়ে যাচ্ছে। আর একটা দুটো বিচে তো রয়েই যাবে, সম্পূর্ণ কিন্তু ছাড়াবো না। যেহেতু বিচে কলার ছেঁচকি করছি, একটা দুটো বিচে না থাকলে রেসিপিটা মানায় না আর ভালোও লাগে না। তো দেখুন একটা দুটো রয়ে গেছে আর সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। তো রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরষের তেল পরিমাণ মতো, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ। এরপর দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন আর কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প হিং। আর আগে থেকেই যে কেটে ধুয়ে রেখেছিলাম একটা বড় সাইজের আলু, আলুটা আমি ফোড়নের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নেব। তো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে। আর এই যে একটু নুন দিয়ে দিলাম, আর এখন হলুদ গুঁড়ো দেব না। তো দেখুন আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো আদা বাটা। আদাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কলাটা। সব কিছু খুব ভালো করে ফোড়নের মধ্যে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। তো দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর কলাটাও খুব ঘাঁটা ঘাঁটা টাইপের হয়ে গেছে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি অল্প লঙ্কার গুঁড়ো, খুব বেশি কিন্তু ঝাল দেব না। আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, আর বেটে রেখেছিলাম পরিমাণ মতো ধনে আর গোটা ধনে গোটা জিরে এই যে দিয়ে দিলাম। সব কিছু মশলা দিয়ে দিয়েছি। আরও বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি ফুটানোর জন্য অল্প জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি কিন্তু জল দেব না, অল্পই দিয়েছি। আর আমি কলা ছেঁচকিটা একটু শুকনো শুকনো করব। এই যে দিয়ে দিলাম স্বাদের জন্য পরিমাণ মতো নুন। তো দেখুন জলটা অনেকটাই মরে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব ছেঁচকিটা। তো বন্ধুরা রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এই যে দিয়ে দিলাম খাঁটি সরষের তেল অল্প। আর এরপর দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা আপনারা যে কোনো নিরামিষ অনুষ্ঠানের দিনে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে।